মদিনার রোশনিতে এক সাহাবী থাকতেন, আসওয়াদ রহমতুল্লাহ। তিনি ছিলেন গায়ের রঙে গভীর কালো, কিন্তু হৃদয়ে ছিলেন বরফের মতো পরিষ্কার, আর ইমানে ছিলেন পাহাড়ের মতো দৃঢ়। তার বীরত্ব, বিনয় এবং নেক আমল দেখে মানুষ তাকে সম্মান করত। তবু একটি কষ্ট তার অন্তরে ছিল, কেউ তাকে বিয়ে দিতে চাইত না। কারণ একটাই, তিনি কালো বর্ণের মানুষ। দিনের শেষে মসজিদে নবীজি সাল্লাল্লাহু আলহিহাসাল্লামকে পেয়ে আসওয়াদ রহমতুল্লাহ চুপচাপ বসেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম তার মন খারাপ বুঝে জিজ্ঞেস করলেন, আসওয়াদ, তুমি কি বিয়ে করতে চাও? আসওয়াদ রহমতুল্লাহ চোখ নিচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম, আমাকেই বা কে বিয়ে করবে? আমি তো কালো, মানুষ আমাকে উপযুক্ত মনে করে না। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের চোখে মুহূর্তে গভীর মায়ার ছায়া পড়ল। তিনি বললেন, আসওয়াদ, রং নয়, আল্লাহ তাকওয়া দেখে। তুমি আমার কাছে সম্মানের মানুষ, আমি তোমার বিষয়ে ব্যবস্থা করছি। নবীজি কলম হাতে নিলেন, নিজ হাতে একটি চিঠি লিখলেন, ভালোবাসায় পূর্ণ, সম্মান।